সূর্য সবার সামনে দীপাকে ভুলে যাওয়ার নাটক করলেও তার কিন্তু দীপাকে মনে আছে। সে শুধুমাত্র উর্মি আর কুন্তলাকে ধরার জন্যই এমনটা করছে। উর্মি সূর্যের গ্লাসে ওষুধ মিশিয়ে দিয়ে আবার তার স্মৃতিশক্তি হারিয়ে দেবার প্ল্যান করছে। সূর্য ঠিক তাদের প্ল্যান মতো কাজ করে যাচ্ছে, মানে সে নাটক করে যাচ্ছে যে সে সব কিছু ভুলে গেছে। উর্মি আর কুন্তলা তারা তো বেজায় খুশি যে সূর্য আবার সব কিছু ভুলে যাচ্ছে। দীপা যখন আসে সূর্যর কাছে, সূর্য কিন্তু দীপাকে না চেনার ভান করে। সেটা দেখে উর্মি খুব খুশি হয়। কিন্তু সূর্য আড়ালে দীপাকে এস এম এস করে বলে দেয় যে আমার সব কিছু মনে আছে, আমার তোমাকে মনে আছে, কিন্তু কুন্তলা আর উর্মিকে আমাদেরকে হাতে নাতে ধরতে হবে, তাই এই অভিনয়টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। এবং দীপার কাছে গিয়ে সে ক্ষমা চেয়ে নেয় তার এই কৃতকার্যের জন্য। সে যা যা করেছে দীপার কাছে, দীপার সাথে, সেগুলোর জন্য সে কিন্তু ক্ষমা চেয়ে নেয়।